আজকে বাড়ির দিন, আর বাড়ির দিন করে বাড়িতে নিরামিষ রান্না করি। আলু ফুলকপি দিয়ে মটরশুঁটি দিয়ে তরকারি রান্না করব। শীতের দিন আলু ফুলকপি মটরশুঁটি দিয়ে তরকারি কিন্তু খাইতে খুবই ভালো লাগে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। তো চলেন আগে চট করে রান্নাটা করে নেই। সবার প্রথমে আলু ফুলকপিটা ভেজে নেই হলুদ লবণ দিয়ে। ঢাকা দিয়ে দিয়ে আলু ফুলকপিটা ভালো করে ভেজে নেব। আলু ফুলকপিটা ভালো করে ভেজে নিলাম, এবার নামিয়ে নিব। ফোড়নে দিয়ে দিব গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা। এবার দিয়ে দিচ্ছি কাটে রাখা টমেটো। এবার দিয়ে দিচ্ছি বাটা মশলা, ধনিয়া জিরা আদা বাটা, লঙ্কা বাটা। দিয়ে দিচ্ছি হলুদ, স্বাদ মতো লবণ। মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে, মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু ফুলকপি। আলু ফুলকপি দিয়ে মশলার সাথে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দিচ্ছি মটরশুঁটি। এবারে জল দিয়ে দিব। দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা কাঁচা লঙ্কা। ঘি গরম মশলা দিয়ে নাড়াচাড়া দিয়ে নামিয়ে দিব। ঘি গরম মশলা।